সুপ্রিয় দর্শক, জুলাই গণ অভ্যুত্থানে প্রবাসীদের অবদান শীর্ষক জুলাই ছত্রিশ আন্দোলন দেশে দেশে এবং চব্বিশের গণ অভ্যুত্থান সিলেট পর্ব জুলাই আগস্ট দুই হাজার চব্বিশ শীর্ষক প্রামাণ্য গ্রন্থের আনুষ্ঠানিক মোড়ক উন্মোচন অনুষ্ঠান আয়োজন করে যুক্তরাজ্যে প্রবাসী বাংলাদেশিদের মানবাধিকার জোট জিবিএএইচআর এর উদ্যোগে। জুলাই আগস্ট আন্দোলন চলাকালে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জাপান, জার্মানি, বার্লিন, দক্ষিণ Korea, Geneva, Paris, Norway, Budapest, Cairo, Belgium, Nepal, Malaysia সহ বিশ্বের বিভিন্ন দেশে জুলাই আন্দোলনের প্রামাণ্য চিত্র, নিবন্ধ, স্মারকগ্রন্থ দুটি স্থান পায়। জুলাই ছত্রিশ আন্দোলন দেশে দেশে এবং চব্বিশের গণ অভ্যুত্থান সিলেট পর্ব জুলাই আগস্ট দুই হাজার চব্বিশ শীর্ষক প্রামাণ্য গ্রন্থের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধর পিতা মীর মোস্তাফিজুর রহমান এবং জিবিএএইচআর এর আহ্বায়ক ও মুখপাত্র শামসুল আলম লিটন, বিচারক মোতাহার হোসেন, এবি পার্টির মহাসচিব ব্যারিস্টার ফুয়াদ আবদুল্লাহ, বিশিষ্ট আইনজীবী নাসিদ রহমান, বিশিষ্ট আইনজীবী barrister Shibli Sadiq, software engineer Amjad Hossain, শিক্ষক ও গবেষক মেজর অবসর এ কে এম জাকির হোসেন সহ আরও অনেকে।
হাসিনার দুঃশাসন বিশ্বের দেশে দেশে, ইভেন ইংল্যান্ডে আমার মতো শত শত মানুষকে তাদের অধিকার লিমিটেড করে দিয়েছে তাদের মিথ্যা রিপোর্টের মাধ্যমে। আজকে আমরা সেই সমস্ত শঙ্কামুক্ত। আট বছর আমি, আমার মতো অনেকেই হাজার হাজার মানুষ দেশে আসতে পারে নাই। মাহমুদুর রহমান, শফিক রহমান, কনক, পিনাকি ভট্টাচার্য সহ অসংখ্য বন্ধুরা আমাদের, জুলকারনাইন আমাদের বন্ধু, আমাদের বন্ধু এই যে নাসির রহমান আছেন, মেজর সিদ্দিক এদেশে এসে তিনি নিপীড়িত হয়েছেন, ছয় মাসের উপরে তিনি গুম হয়ে যাওয়ার অবস্থা আমার সামনে আছে। মেজর জাকির অমানসিক নির্যাতন তিনি ভোগ করেছেন, কোন রকমের চার্জ।
বাংলাদেশে। ও এখন ইনস্টল করছে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করছে ফার্স্ট ইয়ারে। তো ও এগারো জুলাই বাংলাদেশে আসে এবং সতেরো জুলাই থেকে বা ষোলো জুলাই থেকে মাসাকার শুরু হয় খুব এক্সটেন্সিভলি। তো এর পরবর্তীতে আমরা তো টোটালি সবসময় হিসাব করতাম, আমার ফ্যামিলি আমরা হিসাব করতাম যে কখন আমার ছেলে মৃত্যু সংবাদটা পাবো। আমার ছেলে on twenty ninth of thirtieth July, আমি টোয়েন্টি নাইন জুলাইতে আপনারা দেখেছেন বাইরে আমরা ব্রিটিশ পার্লামেন্টে আমরা স্পিচ দিয়েছিলাম, যাতে নাকি আমরা ওইখানে অ্যাড্রেস করেছিলাম কিরকম মাসাকার হচ্ছে পুরো বাংলাদেশে। তো আমার ছেলে তখন একটা টেক্সট মেসেজ দেয় আমাকে। সেই মেসেজটাতে ও যেহেতু জেনজি, একুশ বছর একটা ছেলে, ও বলছিল, ও ইংরেজি থেকে বাংলা করে বলেছিল, এভাবে মানুষকে আর কখনো রাস্তা নামানো সম্ভব হবে না, যদি এবার দেশ স্বাধীন না করা যায় বাংলাদেশকে আর কখনো স্বাধীন করা যাবে না।
তিন ধরনের মুক্তিযোদ্ধা দেখেছি, তেরো নম্বর সেক্টরের মুক্তিযোদ্ধা, ষোলোই ডিসেম্বরের মুক্তিযোদ্ধা, মাফিয়ার আমলের মুক্তিযোদ্ধা, সোনা চুরি করে মুক্তিযোদ্ধা, মেডেল নিয়েছিল আপনারা জানেন। আজ ছত্রিশে জুলাইয়ের আপনারা মুগ্ধ দেখবেন, আপনারা ছত্রিশে জুলাইয়ের সাইট দেখবেন। বাংলাদেশে এই একটি না, শত শত বইয়ের প্রয়োজন, অডিও ভিডিও বই। আমরা খুব তাড়াতাড়ি ইতিহাস ভুলে যাই।
ওঠে না। ফেসিবাদ হওয়ার জন্য অন্যতম যে উপকরণ সেটা হলো নাগরিকের নির্লিপ্ততা। আমাদের নির্লিপ্ততাই এই ফেসিবাদের জন্ম দিচ্ছে। সুতরাং এই যে উদযাপন, এই উদযাপনগুলো কেবলই আনুষ্ঠানিকতায় সীমাবদ্ধ থাকবে না বলেই আমরা বিশ্বাস করি। ধন্যবাদ লিটন ভাইকে। আমরা যারা প্রবাসে থাকি আমরা জানি, বিশেষ করে আমরা যারা ইউকেতে আছি আমরা জানি যে লিটন ভাই বা লিটন ভাইদের মতো অগ্রগামী যারা ছিল তারা কতটা পরিশ্রম করেছেন।
ইমেজ ড্যামেজ করেছে কে? ফেসিবাদী হাসিনা। ইমেজ ড্যামেজ করেছে কে? গণতন্ত্রকে যে হত্যা করেছে হাসিনা। ইমেজ ড্যামেজ করেছে কে? যে আমাদের সন্তানদেরকে হত্যা করেছিল। শহীদ আবু সাইদ যখন হাত সম্প্রসারণ করলো, তার উপর যখন গুলি চালালো, মুহূর্তে আমি আজকে মিডিয়া ভাইদেরকে বলছি, মুহূর্তে সেটি সারা পৃথিবীতে ছড়িয়ে গেল। আমার কাছে মনে হচ্ছিল, একজন সামরিক অফিসার হিসেবে মনে হচ্ছিল প্রতিটি বুলেট আমার বুকে লাগছে। যখন
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যাকে আমরা জাতির পিতা বলে থাকি, তিনি আমাদের স্বাধীনতার ঘোষণাপত্র উনিশশো বাহাত্তর সালে দশই জানুয়ারি দেশে ফিরেছেন, তার পরের দিন স্বাধীনতা যুদ্ধের ঘোষণাপত্র বাতিল করে দিয়েছে। আমরা এটাকে জানি? আমরা এটাকে শুনেছি? আমার মনে হয় শুনিনি, আমার মনে হয় না এটা জানি না। বিশাল ঘটনা, বিস্মিত ব্যাপার এটা। আপনারা সংবিধান পড়ে দেখবেন, উনিশশো বাহাত্তর সালের এগারোই জানুয়ারি আমাদের স্বাধীনতার ঘোষণাপত্র যেটা জারি করা হয়েছিল স্বাধীনতা যুদ্ধের সময় উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল, সেটা দেশ স্বাধীনের পরে শেখ মুজিবুর রহমান পাকিস্তান থেকে দেশে যখন ফিরে আসলো, তার পরের দিন স্বাধীনতার ঘোষণাপত্র বাতিল করে দিল।
হারের কথা বলা হচ্ছে। আচ্ছা, আমরা যারা ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট যারা হতে চায় সোসাইটিতে, তাদের কোনো জায়গাই তো রইল না। কি বলা হচ্ছে? Party votes, party will select. তাহলে কি পার্টি যদি কোনো ব্যক্তিকে সিলেক্ট না করে তাহলে সে he will be never elected, he cannot contribute the nation, never at all. এমন ভাবে করা হচ্ছে পুরো জাতিকে কোনো না কোনো দলের অধীনস্থ হতে হবে। আমি বুঝতে বুঝাতে পেরেছি?
আপনি ফাতমি মনে করেন আপনার ক্যারিয়ারে আপনি দেশকে কন্ট্রিবিউট করতে পারেন, you are doing anyway, সেই জায়গায় আপনাকে কোনো পার্টি নমিনেটেড করলো না, তো you will never be in upper house. তাহলে একটা ইন্ডিপেন্ডেন্ট রিসোর্সফুল ব্যক্তিত্ব, ইন্টেলেকচুয়াল কান্ট্রি যাকে ডিমান্ড করে কিছু শেখার জন্য, জানার জন্য, সেই ব্যক্তিটির কোনো প্লেসমেন্ট নাই।
করছে। তো খুবই জটিল। আমাদের অনেককে আপনার মিথ্যা ভিসায় মধ্য এশিয়াতে নেবে বলে আপনার রাশিয়াতে বিক্রি করে দিয়েছে। এবং আপনি জানেন যে রাশিয়া এবং ইউক্রেন যেহেতু যুদ্ধ চলছে, সেখানে রাশিয়ারা রাশিয়ার পক্ষ থেকে তাদেরকে ট্রেন করে কাপড় পরাই ইউক্রেনে পাঠিয়ে দেওয়া হয়েছে যুদ্ধ করবার জন্য। এইরকমও কয়েক ডজন কেস আমরা ডিল করেছি এবং আমরা এগুলো ফ্যামিলিকে হেল্প করবার চেষ্টা করছি। তাহলে প্রবাস জীবনের যে একটা কষ্ট, এইটা এবং এটার যে কত ধরন আছে, এটা শুধুমাত্র ধরেন আপনি লন্ডনের প্রবলেম হচ্ছে ভিসা পাইতে নো নো ভিসা রিকোয়ার্ড স্ট্যাম্পটা করতে দেরি হচ্ছে, লম্বা লাইনে দাঁড়াইতে হচ্ছে, পাসপোর্ট ইস্যু করছে, এইটা ধরেন ইউরোপ আমেরিকাতে একরকমের সমস্যা। আবার দেখবেন একজনের নামে তিনটা ভিসা আছে। আমাদের কাছে আমাকে রিকোয়েস্ট করছে, ভাই আমার সাত বছর ধরে পাসপোর্ট আটকে আছে। আমি জায়গা মতো যোগাযোগ করলাম, তো বলতেছে ভাই এই লোক তো তিন নামে তিনটা পাসপোর্ট করছে, এখন তারা কোনটা দিব বলেন, আপনি বলে দেন। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনি এইসব ফ্রড কাজ করবেন, আবার আমাদের কাছে সাহায্য চান, আবার দেখবেন এরা কিন্তু মিছিলে বলে বেড়ায় যে সরকার কোনো হেল্প করছে না। তো এই বাস্তবতাগুলো কিন্তু আছে এখানে, অনেক জটিলতা আছে। মানে এটা শুধু মানে খুবই ওভার সিম্পলিফিকেশন করবার সুযোগ নাই যে এইটা হচ্ছে এটা হচ্ছে না, অথবা এটা করার চেষ্টা করছে সরকার সাহায্য করছে না, ব্যাপারটা এরকম না।
প্রবাসীদের জন্য আমি বলতে চাই, আমার কথাটা বলা হয় না, এই বিশেষ করে চব্বিশের গণ আন্দোলনে প্রবাসী প্রবাসী যারা আছেন তারা রেমিটেন্স পাঠানো সহ বিভিন্নভাবে এই বিগত আওয়ামী সরকারকে পতনের লক্ষ্যে যে ভূমিকা পালন করছে সেই ভূমিকা আসলে উল্লেখ করার মতো। তাদের এই অবদান আমরা যদি আগামী দিনে মূল্যায়ন না করি তাহলে আমরা তাদের সাথে বেইমানি করা হবে। কাজে তাদের প্রবাসের জীবন এবং তাদের এই দেশে আসা যাওয়া বিভিন্ন পর্যায়ে তাদের যে সম্মান, তাদের যে বিভিন্ন পর্যায়ে তাদের যে অবদান, তাকে স্বীকার করার জন্য তাদেরকে যথাযথ সম্মানিত করার জন্য আমি দাবি এই সরকারকে দাবি জানাচ্ছি। এবং আগামী যে সরকার আসবে, বিশেষ করে তাদের যে সম্মানের জন্য যে জিনিসটি বাকি থাকবে সেই দিকে যেন আগামী সরকার খেয়াল।
সুরে সুরে হৃদয় জুড়ে হৃদয় জুড়ে মন বলে মাঝি মারে মাঝি মারে ভোলা মন বলে মাঝি মারে টান, সেই টানে এলাম ফিরিয়া দিলাম সপে মন। আমার দেশের ভান্ডারে আছে বিবিধ রতন, আমার দেশের ভান্ডারে। সঙ্গে আছেন আলিম আব্বাস বিজয় করিম, আরো আছেন রাধা রমন মনমোহন দূরবীন, ভাই মনমোহন দূরবীন, আছেন অনেক জ্ঞানী গুণী।